আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কাজের আপডেট চেয়েছেন অনেকেই, তো দেখছেন ছাদের কাজ। এই অংশটুকু যেটা এল সিস্টেম যে ফ্ল্যাটটা আমাদের, ওই অংশটুকু আজকে রড বিছানো হবে। তার মাঝামাঝি মোটামুটি রড বিছানো কাজ শেষ হয়ে যাবে। এরপরে যে সাইডগুলো আছে, সাইডগুলো বাকি আছে কিছু। তা আমরা আশা করছি যদি সব কিছু মিলিয়ে ভালো থাকে ইনশাল্লাহ, আগামী ছাব্বিশ তারিখ শনিবার অথবা সাতাশ তারিখ রবিবার, এই দুই দিনের মধ্যে একদিন আমরা এই ছাদ ঢালাই করতে সক্ষম হব ইনশাল্লাহ। দুই তলার গাঁথনির যে আপডেটটা, সেটা হচ্ছে গাঁথনি অল্প কিছু বাকি আছে, যেটা আজকে শেষ হয়ে যেত। তো দুই তলা আমাদের কিছু ইট শর্ট আছে, আমরা মোটামুটি তৃতীয় তলার জন্য ছয় গাড়ি ইট সংগ্রহ করেছি, যেটা অলরেডি তৃতীয় তলায় উঠানো হয়েছে। চতুর্থ তলায় এক গাড়ি ইট উঠানো হয়েছে। তো আগামীকাল দুই তলার জন্য আরও এক গাড়ি ইট লাগবে। ওই ইটটা হলে আমাদের দুই তলার যে গাঁথনির কাজ সেটা ইনশাল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে। আর যেহেতু আজকে ওখানে ইট কম, এ কারণে আজকে তৃতীয় তলার গাঁথনি চলতেছে। আমরা তৃতীয় তলার লেআউট আরও দুই দিন আগে সম্পূর্ণ করেছি, আপনারা জানেন। তো তৃতীয় তলার এখন গাঁথনি চলতেছে, প্লাস ছাদের আজকে রড বিছানোর কাজ চলতেছে। সবাই দোয়া করবেন আকাশটা যেন ভালো থাকে। আসলে যদি আকাশ ভালো থাকতো তাহলে আমরা গত দুই একদিনের মধ্যেই আমরা ছাদ ঢালাই সম্পূর্ণ করে ফেলতে পারতাম, কিন্তু পরিস্থিতি যদি আমাদের অনুকূলে না থাকে তাহলে তো সেটা আসলে সম্ভব না। আমরা চাচ্ছি না কোনো রিস্ক নিতে, তার কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে এখানে আমাদের প্রজেক্টটা আরও বিলম্ব হবে। এই কারণে স্বাভাবিকভাবে যেভাবে কাজটা চালিয়ে নেওয়া যায় নিরাপত্তার দিকগুলো বিবেচনা করে আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কাজের আপডেট চেয়েছেন অনেকেই, তো দেখছেন ছাদের কাজ। এই অংশটুকু যেটা এল সিস্টেম যে ফ্ল্যাটটা আমাদের, ওই অংশটুকু আজকে রড বিছানো হবে। তার মাঝামাঝি মোটামুটি রড বিছানো কাজ শেষ হয়ে যাবে। এরপরে যে সাইডগুলো আছে, সাইডগুলো বাকি আছে কিছু। তা আমরা আশা করছি যদি সব কিছু মিলিয়ে ভালো থাকে ইনশাল্লাহ, আগামী ছাব্বিশ তারিখ শনিবার অথবা সাতাশ তারিখ রবিবার, এই দুই দিনের মধ্যে একদিন আমরা এই ছাদ ঢালাই করতে সক্ষম হব ইনশাল্লাহ। দুই তলার গাঁথনির যে আপডেটটা, সেটা হচ্ছে গাঁথনি অল্প কিছু বাকি আছে, যেটা আজকে শেষ।